Hello and welcome to the YouTube channel of Adhyayan Academy. Adhyayan Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গতকাল অর্থাৎ 16ই জুলাই 2025 গত WBPSC miscellaneous পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং তার ভিত্তিতে মোর দ্যান 10,200 ক্যান্ডিডেটসকে মেইন পরীক্ষার জন্য ডাকা হয়েছে। যে কাট অফটা এসছে সেই কাট অফটা আমি বলবো একটু it's on a higher side, but একটা কথা যে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে বারংবার একটা কথা বলেছিলাম যে 70টা প্রশ্ন একদম ইজি, তারপরে 15টা যথেষ্ট কঠিন, তারপরে 15টা হার্ড কোয়েশ্চেন্স, এবং এই 70টার মধ্যে যারা একাধিক ভুল করেছে তাদের খুব বেশি সম্ভাবনা ছিল না। সুতরাং আমাদের মানে যারা হবু অ্যাসপিরেন্টস রয়েছে বা যারা পরবর্তী যে মিসলেনিয়াস বা ক্লার্কশিপ এই ধরনের পরীক্ষাগুলোতে বসবে, WBCSটা অনেকটা দূরের কথা আমি রাখছি, তাদের ক্ষেত্রে মানে মার্জিন অফ এরার কোনো বলে কিছু নেই আর কি। হ্যাঁ, কোনো মানে there is no room for error, মানে বেসিক্যালি সোজা প্রশ্ন যেগুলো আসবে সেগুলো তোমাকে সব করতে হবে। That is the only thumb rule. এবং আমরা অনেক সময় বড় বড় প্রশ্নের চক্করে ছোট মানে সোজা প্রশ্নগুলোকে একদম ছোট মানে মিস করে থাকি। তারপর অনেক সময় আমি দেখেছি যে বিভিন্ন যে জিকের ক্লাস হয়, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টসদের যেটা কমপ্লাসেন্সি যেটা কাজ করে সেটা হচ্ছে যে আমি সব জানি, এবং that actually kills. এবং এর ফলে আমি দেখেছি যে বহু সম্ভাবনাময় ছেলে মেয়ে তাদের পাওয়াটা আটকে যায়, ঠিক আছে। এবং বেসিক্যালি এই ছোট ছোট জায়গাগুলোতে আমি জানি এই মানে মনোভাবটা, আমি সব জেনে গেছি, এই মনোভাবটা মানসিকতাটা আমি অনেক সময় দেখেছি যে বিভিন্ন অফলাইন এবং অনলাইন ক্লাসে ওদের যখন GS GK CA এগুলো হয়, অনেক ছেলে মেয়ে স্কিপ করে থাকে উইথ this pride যে আমি অনেক জেনে গেছি, আমি অনেক বুঝে গেছি। But basically at the end of the day দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায় যখন এই রেজাল্টগুলো বেরোয় এবং দেখা যায় যে those who are actually sticking to the ground, মাটি আঁকড়ে পড়ে আছে, তারাই ফাইনালি এই ধরনের পরীক্ষাগুলোতে ফাইনাল যে তাদের মানে শেষ হাসিটা তারাই হাসতে পারে। যাই হোক, তাও বলবো যে মোটামুটি যে কাট অফ গেছে সেটা it's on a higher side, ঠিক আছে। এটার থেকে তোমরা যারা পরীক্ষাতে কল পাওনি মেইনের জন্য তারা don't be frustrated, ভালোভাবে পড়াশোনা করো, আরও একটা পরীক্ষা আসছে, give your best, I hope God will do the rest. এবার চলে আসছি 2000 এই যে 23-এর যে psc miscellaneous পরীক্ষা, তার মেইন এর বিষয়ে আলোচনা করবার জন্য। এবং মেইনে কিন্তু খুব বড় একটা ইম্পর্টেন্ট একটা জায়গা হলো যে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স ইম্পর্টেন্ট টপিকসগুলো কি কি, এটা নিয়ে তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো। তার আগে আমি দু একটা কথা বলবো যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এক্ষেত্রে হলো, আমি সাধারণত দেখি যে মানে এখানকার ছেলেমেয়েদের মধ্যে যে ট্রেন্ডটা আমি দেখেছি সেটা হলো যে সকলেই ভাবে যে আমি বাংলা দারুণ লিখি। মানে অনেকের মধ্যে আমি দেখেছি যে <clears throat> ইংরেজি একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ, ইংরেজি সম্পর্কে অত ইংরেজি আমি জানি না, মানে জানি নাটা it's a kind of pride অনেকের মধ্যে কাজ করে থাকে। এবং ইংরেজি তার ফলে কি হয় যে লেখার যে হ্যাবিটটা, এবার আমি একটা প্রাইড একটা জিনিস আর পরীক্ষায় সুযোগ পাওয়াটা আরেকটা জিনিস। এবার পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুতি করতে হলে নিজের অনেক ইগোকে সরিয়ে ফেলতে লাগে, অর্থাৎ কোনো একটা নতুন সাবজেক্টকে জানার জন্য খিদেটা সেটা খুব প্রয়োজনীয় জিনিস, যেটা আমি ছেলেমেয়েদের মধ্যে অনেক সময় প্রচুর অংশে মিসিং দেখে থাকি। এছাড়া মানে এর ফলে যেটা সাধারণত দাঁড়িয়ে থাকে যে ইংরেজির ক্ষেত্রে আমি যখন অধ্যয়নে খাতা দেখে থাকি, চেক করে থাকি, ডেসক্রিপটিভের যে খাতাগুলো, অর্থাৎ ওদের যে রাইটিং এর যে খাতাগুলো, তার মধ্যে যে রেঞ্জটা থাকে সেই রেঞ্জটা কিন্তু খুব আশ্চর্যজনক রেঞ্জ। কালকে আমি ওদের ক্লাসেও বলছিলাম যে এরকম আমি রেঞ্জ দেখেছি যে কোনো একটা পরীক্ষার ক্ষেত্রে রাইটিং এর ক্ষেত্রে যে কম্পোজিশনে রেঞ্জটা হয়ে থাকে 30% to 75%-এর মধ্যে ঘোরাফেরা করছে। বেশ কিছু ক্যান্ডিডেটস তারা 30%-এর নিচেও পেয়েছে বা পায়, বাট অ্যাভারেজ যেটা থাকে সেটা হলো 30 to 50-র মধ্যে বা 30 to 45-এর মধ্যে ঘোরাফেরা করে। তারপরের থেকে 50%-এর উপর থেকে 75%-এর মধ্যে একটা অংশ, এবং 75% যারা পায়, অর্থাৎ আমার কাছে যারা এক্সেলেন্ট বা A++ এই ক্যাটাগরিতে পায়, তারা যে কোনো পরীক্ষার যে কোনো রাইটিং কম্পোজিশনের ক্ষেত্রে এক্সেল করে থাকে। এবার ইংলিশ এবং বাংলা নিয়ে তো আমি আসবোই আরো কিছু আলোচনার ক্ষেত্রে। আর বাংলার ক্ষেত্রে যেটা দেখা যে বাংলাটা সাধারণত সকলে ভাবে যে আমি সব জানি, মানে বাংলার ক্ষেত্রে একটা অবহেলা সবসময় দেখা যায় স্টুডেন্টসরা। আমি ম্যাক্সিমাম স্টুডেন্টদের প্রশ্ন দেখি যে ইংলিশে কি লেখা হবে, কারেন্ট অ্যাফেয়ার্সটা কি হবে। এই PSC miscellaneous ক্ষেত্রে যেহেতু আমরা জানি যে একটা কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকের একটা পার্ট থাকে, তার সঙ্গে কি থাকে ম্যাথমেটিক্সের একটা পার্ট থাকে, ইংলিশ এবং বাংলা। তার মধ্যে ইংলিশ এবং বাংলা এই দুটো মিলিয়ে একটা সিংহভাগ, মোটামুটি 2/3 ইংলিশ এবং বাংলাতে রয়েছে। তার মধ্যে বাংলার ক্ষেত্রে সকলে ভাবে আমি পণ্ডিত, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখা যায় যে সকলের কিছু মিসকনসেপশন ছিল এবং তার ফলে বাংলাতে খুব বেশি ডিভাইডিং ফ্যাক্টরটা হয় না, বাংলা খুব একটা বেশি পার্থক্য তৈরি করতে পারে না। কারণ বাংলাতে খুব ভালো লেখা যেরকম পাওয়া যায় না, তেমনি খুব খারাপ লেখাও পাওয়া যায় না, মোটামুটি মিডিওকার লেভেলের লেখা পরীক্ষাগুলোতে দেখা যায়। ইংলিশের ক্ষেত্রে একটা স্টক ডিফারেন্স লক্ষ্য করা যায়, খুব ভালো খুব খারাপ এর মাঝখানে অনেকে থেকে যায়, এবং খুব ভালো খুব অল্প সংখ্যক দেখা যায়, এবং খুব খারাপ থেকে মিডিওকারের মধ্যে ম্যাক্সিমাম লেখাকে আমি পেয়ে থাকি। এরপরে চলে আসছে ম্যাথমেটিক্স। যে ধরনের প্রশ্ন এই পরীক্ষাগুলোতে থাকে ম্যাথমেটিক্স বা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যেটা, সেক্ষেত্রে মানে রুম ফর এনি এরার এটা একেবারে নেই এবং প্রশ্ন খুব সোজা হয়ে থাকে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে করা, ফলে পারফেকশনের দরকার পড়ে থাকে। কিন্তু সবচেয়ে বড় ডিসাইডিং ফ্যাক্টর আবার বলছি ইংলিশ কম্পোজিশনটা হয়ে থাকে, যেক্ষেত্রে আমি একটা রেঞ্জকে বললাম 30 to 75%, 30 to 75% মানে 100-র মধ্যে মোটামুটি 45-এর ডিফারেন্স, ফলে 150-র মধ্যে সেক্ষেত্রে that goes up to maybe 65 মার্কসের উপরে চলে যেতে পারে শুধুমাত্র ইংলিশ কম্পোজিশনের জন্য, এবং তার ফলে your chances will be sealed, হ্যাঁ না, যে কোনো রকম তোমার আর দরজাটা, your doors for being called for the interview will be permanently closed, এবং এর ফলে English composition is very necessary. Bangla যেটা বললাম মানে খুব বেশি ডিস্টিংগুইশিং ফ্যাক্টর থাকে না। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে ম্যাথমেটিক্স খুব সোজা থাকে, ফলে বেশি সময় দিলে হয়তো সবাই করতো, কম সময় কারা করতে পারবে, that is the most important factor. এরপরে চলে আসছে হচ্ছে সিএ। সিএ বা জিকের ধরনের এর মধ্যে আমি একটা যেটা বলে রাখি যে অনেকে আমাকে বলেছে যে স্যার একটু টপিকসগুলোকে শেয়ার করলে ভালো হয়, তা সেই টপিকসগুলোকে আমি আজকের ভিডিওতে শেয়ার করছি। এবং আরেকটা কথা বলে রাখছি যে যারা একদম প্রত্যন্ত গ্রামে পড়াশোনা করছো, যাদের কোনো রকম অ্যাসিস্ট্যান্স নেই, কোনো কোচিং নেওয়ার ক্ষমতা নেই, তাদের জন্য বলি যে অধ্যয়ন একাডেমির যে ভিডিওগুলো থাকে সেই ভিডিওর মধ্যে আমি বারংবার করে এই যে টপিকগুলো বলছি সেই টপিকগুলোর উপরে ভিডিও করব। এছাড়া আমার যে ব্লগ রয়েছে saptarshinag.in, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের জন্য এই টপিকগুলোর উপরে লেখা যাবে। অলরেডি যেমন আমি কিছু ভিডিও দিয়েছি দালাই লামার উপরে, G7-এর উপরে, লেনাকাপাভিরের উপরে, জনৌষধির উপরে। তাছাড়া আমি গতকাল একটা লেখা দিয়েছি ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের উপরে, 2-3 দিন আগে একটা লেখা দিয়েছিলাম যে ইন্ডিয়ান ফরেন পলিসির উপরে, ন্যাম থেকে যে আমাদের মাল্টি অ্যালাইনমেন্ট যে একটা ডিপ্লোম্যাসি শুরু হয়েছে তার উপরে একটা লেখা দিয়েছিলাম। সুতরাং all this things CA related সবকিছু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে অধ্যয়নের সমস্ত মেটেরিয়ালসের মধ্যে, অধ্যয়নের ইউটিউব ভিডিও বা আমার পার্সোনাল ব্লগের মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রচুর যে এব্রিভিয়েশনস থাকে, এব্রিভিয়েশনসগুলো বা ইনস্টিটিউশনের ডিটেলসগুলো, লেটেস্ট গভর্নমেন্ট স্কিমস, সেগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই মেটেরিয়ালসগুলোর মধ্যে। আর আমি তোমাদের ইংলিশ এবং বাংলার ক্ষেত্রে তোমাদেরকে গাইড করব এবং সেই সঙ্গে অরুণাংশু বাবু তোমাদেরকে ম্যাথমেটিক্সের জন্য গাইড করে থাকবেন। যদি কেউ অধ্যয়নের কোর্স পেতে চাও এই পুরো একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশনের জন্য, so you can contact the number given in the description box. But আবার বলছি, সবগুলোই তোমরা নিজেরা প্রস্তুতি নিলে সবচেয়ে ভালো, কারণ সেক্ষেত্রে মানে অন্যের সঙ্গে মিল পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? যদি কনফিডেন্স থাকে, I will always suggest যে do it yourself. তার চেয়ে বড়, নিজের চেয়ে বড় গাইড পৃথিবীতে আর কেউ হতে পারে না। সুতরাং if you cannot afford any guidance, it's better that you go Without any help, external help. তুমি নিজেই পারবে। একটা জায়গাতে যে সমস্যাগুলো হতে পারে জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে অধ্যয়ন একাডেমির ইউটিউব এবং আমার ব্লগে সেগুলো সম্পর্কে সমস্ত গাইডেন্স দেওয়া হবে। লাস্ট যেটা পার্ট সেটা চলে আসছে যে কিছু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকসগুলোকে নিয়ে, সেগুলোকে এবার আমি একটু বলছি। This is the first part, এরপরে কিন্তু পরের ভিডিওতে আমি আরও টপিককে আলোচনা করব। কিছুক্ষণ আগে বলছিলাম ন্যাম টু মাল্টি অ্যালাইনমেন্ট। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে ন্যামের তাৎপর্যটা কমে আসছে এবং তার বাইরে গিয়ে মাল্টি অ্যালাইনমেন্ট, অর্থাৎ ইম্পর্টেন্ট কিছু দেশের সঙ্গে, কানাডার সঙ্গে, ইউএস এর সঙ্গে, রাশিয়ার সঙ্গে। তখন আমরা দেখতাম যে ন্যামের সময় কোল্ড ওয়ার চলছিল, ইউএস এবং ইউএসএসআর এর মধ্যে টাসেল চলছে, অর্থাৎ ভারত তখন একটা নির্জোট, কোনো দিকেই না ঝুঁকে একটা নির্জোট মঞ্চে সামিল হলো। কিন্তু বর্তমানে কিন্তু তার তাৎপর্য অনেকটা কমে গেছে এবং মাল্টি অ্যালাইনমেন্ট অর্থাৎ এজেন্ডা ভিত্তিক ভারতের সাপোর্ট দরকার। কোনো ক্ষেত্রে অস্ত্রশস্ত্রের জন্য রাশিয়া বা ইসরায়েলকে দরকার, ওভারঅল ডিপ্লোম্যাসির জন্য ইউএসকে দরকার, ট্রেডের জন্য চায়নাকে দরকার, সব কিছু মিলিয়ে একটা মাল্টি অ্যালাইনমেন্টের দরকার পড়েছে। তাহলে NAM to multi alignment is the first topic. Demographic dividend of India already বললাম যে এই দুটো টপিক অর্থাৎ ন্যাম টু মাল্টি অ্যালাইনমেন্ট এবং ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এর উপরে বিস্তারিত আলোচনা আমি আমার ব্লগ saptarshinag.in, saptarshinag.in, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই আর্টিকেলগুলোকে বা সামনের দিনে আসা সমস্ত ইম্পর্টেন্ট আর্টিকেলগুলোকে পেতে পারো। Next, India's digital divide. India's digital divide is another area যেটা কিন্তু আলোচনাতে বারংবার এসেছে এবং এটা মানে ভেরি ইম্পর্টেন্ট টপিক। পিএমবিজেপি বা যে জনঔষধি যে প্রকল্প বা পরিকল্পনা, পরিযোজনা, ঠিক আছে, যে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি পরিযোজনা, this is a very important scheme, কারণ এর মধ্যে দিয়ে জেনারিক মেডিসিন মানুষ খুব সুলভে পেতে পারে। এর উপরে আমার একটা ভিডিও আপলোড হয়েছে অধ্যয়নের ইউটিউব চ্যানেলে, তোমরা অধ্যয়নের ইউটিউব চ্যানেলে ডেফিনেটলি এটাকে চেক করে নিতে পারো। G7 and India's aspirations, G7 এর উপরে একটা ভিডিও আমি এর মধ্যেই দিয়েছি। G7 কেন তাৎপর্যপূর্ণ, ভারত তাতে পার্মানেন্ট ইনভাইটি মেম্বার হিসেবে বর্তমানে মানে ইনভাইটি মেম্বার হিসেবে অ্যাটেন্ড করছে এবং G7 ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ। Permanent membership in United Nation Security Council for India, এটা দীর্ঘদিনের আলোচ্য বিষয়, কিন্তু এখানে বারংবার করে চায়নার হস্তক্ষেপের জন্য ভারতবর্ষ কিন্তু এই পার্মানেন্ট মেম্বারশিপ পাচ্ছে না। But what are the other reasons এবং এটা হলে ভারতের কি সুবিধা হবে, এই বিষয়গুলোকে জানা খুব দরকার এবং this is one of the most important issues বিশ্ব রাজনীতিতে ভারতের হাতকে মজবুত করবার জন্য ইউনাইটেড নেশনসে সিকিউরিটি কাউন্সিলে পার্মানেন্ট মেম্বারশিপটা is a must for India, সেটা নিয়ে জানাটা খুব জরুরি। ট্রাম্প ট্যারিফ আমরা তো জানি যে প্রত্যেক রাত্রিবেলা আমরা শুনি যে ট্রাম্প এর উপরে 30%, ওর উপরে 40%, এর উপরে 35%, যা খুশি ট্যারিফ বলছেন। আমরা পরের দিন ঘুম থেকে উঠতে উঠতে দেখি যে ট্রাম্প তার বক্তব্যকে চেঞ্জ করে সেটাকে হয় কমিয়ে দিয়েছেন, নাহলে ডেডলাইন বাড়িয়ে দিয়েছেন। বাট what ever is, যাই করে থাকুক, ডোনাল্ড ট্রাম্প একটা নুইসেন্স ক্রিয়েট করলেও মোটামুটি সারা বিশ্বের অর্থনীতিতে কিন্তু একটা হাঙ্গামা মাচিয়ে দিয়েছে। এবার what ever it is, যে উনি যেটাই করে থাকুক, যে একটা বাংলা একটা লেখা পড়ছিলাম আনন্দবাজারে যে ডোনাল্ড ট্রাম্পের মতন এরকম ক্ষণজন্মা পুরুষ শতাব্দীতে হয়তো একবার আসেন, সেটাই হয়তো সত্যি কথা। Whatever it is, Donald Trump is always <laughs> a very important topic for, বা তার পলিসিগুলো very important topic for any examination. সুতরাং ট্রাম্প ট্যারিফ। এরপর যেটা আসছে সেটা হলো ইন্ডো চায়না। ইন্ডো চায়নার ক্ষেত্রে ভারত এবং চায়নার ক্ষেত্রে যুদ্ধ নাকি ব্যবসা, ওয়ার অর ট্রেড, ইন্ডো এবং চায়না, ইন্ডিয়া এবং চায়নার মধ্যে। ইন্ডিয়া চায়না পড়লেই তার সঙ্গে সঙ্গে চাইনা, পাকিস্তান এবং বাংলাদেশের যে একটা অ্যাক্সিস ফরমেশন হচ্ছে এগেইনস্ট ইন্ডিয়া, যেটা ইন্ডিয়ার ডিফেন্সের জন্য ভেরি মাচ ক্রুশিয়াল, সেটা কিন্তু ইম্পর্টেন্ট, ইন্ডিয়ার সিকিউরিটির জন্য প্রচন্ড ক্রুশিয়াল। ইন্ডো চায়না বা সরি চাইনা, বাংলাদেশ এবং পাকিস্তান, এই triangular axis, how it can harm India. এরপরে হলো এসসিও, ব্রিক্স, কোয়াড, এদের যে বিভিন্ন মিনিস্ট্রিয়াল সামিট বা যে জেনারেল সামিট সেগুলো হচ্ছে বা হয়েছে, সেগুলো very important. SAARC and India, সার্কের রোল ক্রমশ কমছে এবং সার্কে ভারতের বিরুদ্ধে হস্টাইল নেশনসের সংখ্যা ক্রমাগত বাড়ছে। আমরা দেখছি যে সার্ক কিন্তু বেসিক্যালি একসময় India used to dominate SAARC, কিন্তু এখন সার্কের তাৎপর্যই কতটা বা সার্ক অ্যাকচুয়ালি ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ, that is very important. তাহলে SAARC and India. Anti dumping, anti dumping সবসময়কার অর্থনীতিতে একটা ভেরি ইম্পর্টেন্ট টপিক। ট্রাম্প ট্যারিফের কথা আমি আগেই বলেছি। নেক্সট হচ্ছে দালাই লামার সাকসেসার। দালাই লামার সাকসেসারকে নিয়ে ওয়ার্ল্ড পলিটিক্সে একটা ডামাডোলের সৃষ্টি হয়েছে এবং তার মধ্যে ভারতের রোল বা ইউএসএর রোল is very crucial. তাই এই বিষয়ে আমার একটা ভিডিও অধ্যয়নের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। লেনাকাপাভির, আমরা জানি যে কিছুদিন আগে এইডস এর একটা কিওর বেরিয়েছে এবং সেটাকে নিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা চর্চা চলছে। তাহলে cure of AIDS is another important topic. Palestine crisis, Israel Palestine যে যুদ্ধকালীন পরিস্থিতি বা সবসময় দে আর অ্যাট লগার হেডস, এগুলোকে নিয়ে আলোচনা। প্যালেস্টিন তো সবসময় একটা ইম্পর্টেন্ট টপিক। এটাকে ডিটেলসে জানতে হলে অধ্যয়ন একাডেমিতে এবং আমার যে পার্সোনাল চ্যানেল সেখানে একটা ভিডিও রয়েছে, সেই চ্যানেলটা ভিডিওটাকে আমি আপলোড করে দেবো। এই চ্যানেলে আপলোড করার জন্য অনুরোধ করব, যারা টিম রয়েছে তাদেরকে বলবো আমার চ্যানেল থেকে, আমার পার্সোনাল চ্যানেল life talks থেকে নিয়ে সেখান থেকে অধ্যয়ন একাডেমিতে তোমরা ওই ভিডিওটাকে দিতে পারো। সার্কিট বেঞ্চ, আমরা জানি যে জলপাইগুড়িতে একটা সার্কিট বেঞ্চ হয়েছে। এবার তাহলে সার্কিট বেঞ্চটা কি, সার্কিট বেঞ্চ কি অন্যান্য বেঞ্চের মতো না, what is circuit bench basically, ভারতবর্ষে কতগুলো এরকম সার্কিট বেঞ্চ রয়েছে, পশ্চিমবঙ্গেরই বা কত সার্কিট বেঞ্চ রয়েছে, সব ডিটেলসে জানাটা জরুরি। Next GTA, Gorkhaland Territorial Administration, তাহলে তার সঙ্গে সঙ্গে আসবে সিক্স শিডিউল, ডিজিএইচসি, ঠিক আছে, সবকিছু আসবে এবং সামনের বছর ইলেকশন রয়েছে, GTA is a very important topic.
SIR, বিহারে আমরা দেখছি যে এসআইআর চলছে, তাহলে what is SIR বা what is SRER, summary revision of electoral রোলসটা কি এবং সেখান থেকে এসআইআর এই ট্রান্সফরমেশনটা কি এবং কেন, এবং আদৌ কি কোনো অ্যাক্টে তার প্রভিশন রয়েছে কিনা, এইসবকে জানা এবং তার সঙ্গে সঙ্গে Representation of People's Act 1950, that is also very important. Biopiracy, biopiracy বিভিন্ন সময় আমরা দেখি যে খবরে এসে থাকে, so biopiracy is an important topic. Startups in India আমি বললাম এই সম্পর্কে গভর্নমেন্টের যে স্কিমসগুলো থাকে এবং কি কি রিজনে স্টার্ট আপের জন্য ভারতবর্ষ একটা আদর্শ জায়গা, বাট ভারতবর্ষে স্টার্ট আপস ফেল করছে এবং venture capital, all these are very important. Impeachment of judge, আমরা দেখলাম যে জাস্টিস ভার্মা, আমি জানি না যে যাকে ইমপিচ করা হয় তার আগে অনারেবল শব্দটা বসানো উচিত কিনা, নাহলে আমি অনারেবলই বলতাম। তা এই জাজের যে ইমপিচমেন্ট নিয়ে আলোচনা চলছে সেই বিষয়ে আলোচনার জন্য মানে এই টপিকটা ভেরি ইম্পর্টেন্ট হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে রিভিশন অফ ইলেকট্রাল রুলস যেটা বললাম, তার যে কনস্টিটিউশনাল প্রভিশন বা তার কোনো অ্যাক্ট রয়েছে কিনা, সবকিছু মিলে revision of electoral rolls. Iran Israel যুদ্ধকালীন পরিস্থিতি এবং ভারতের ভূমিকা ইরান ইসরায়েলের ক্ষেত্রে, বা তার সঙ্গে সঙ্গে আসবে এনপিটি, নন প্রলিফারেশন ট্রিটি বা এই ধরনের বিষয়গুলো। ভিশন 2047, ভারতের 100 বছরের স্বাধীনতা পূর্ণ হবে 2047 সালে, তাতে ভারতকে আমরা কি চোখে দেখছি বা ভারতকে আমরা কোথায় নিয়ে যাওয়ার কথা ভাবছি, this is very important topic. এটা অনেকটা লম্বা টপিক, বাট তার থেকে ছোট ছোট কিছু প্রশ্ন হতে পারে, যেমন economic aspirations for India, ভারতের অর্থনীতির কি কি প্রতিবন্ধকতা রয়েছে, ঠিক আছে, অল this things. এবং সেগুলো কিন্তু তোমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নিয়ে আমার যে নোটটা রয়েছে www.saptarshi nag.in, তার মধ্যে ডিটেলসে পেয়ে যাবে। এছাড়া climate change is always important. Climate change বললে তার সঙ্গে সঙ্গে different kinds of pollution is important, তারপর গ্রিন হাউস গ্যাস is important, এগুলো সব কিছু তোমাদের আসতে পারে। তাছাড়া যে ইদানিংকালে আমরা ফ্ল্যাশ ফ্লাডসকে দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের ন্যাচারাল ডিজাস্টার্সকে দেখতে পাচ্ছি, all this things come into action. এছাড়া ইন্ডো ক্যানাডা যে relation, Khalistani movement, Indo Canada relation, সেই রিলেশনটা জাস্টিন ট্রুডোর সময় কীরকম ছিল এবং বর্তমানে সেটা কি ইমপ্রুভমেন্টের পথে কিনা, সম্ভাবনা কি কি রয়েছে, all this things are important in this topic. এটা ছিল মোটামুটি আজকের আমার আলোচনার যে প্রথম পর্ব, মানে কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকের যে প্রথম পর্ব সেটা। এরপর আরও একটা ভিডিওর মধ্যে ডিটেলসে আলোচনা করব। তাহলে তোমরা এই ভিডিও বা এই টপিকসগুলোকে তোমরা সকলে অধ্যয়ন একাডেমির ইউটিউব চ্যানেল, আমার ব্লগের মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাবে। আমার যদি if you feel যে you want my guidance for composition, English এবং বাংলায় আমার সহায়তা পেতে হলে অধ্যয়ন একাডেমির যে নাম্বার, হেল্পলাইন নাম্বার, অধ্যয়ন একাডেমির নাম্বার যে দেওয়া রয়েছে ডিসক্রিপশনের মধ্যে, সেখানে যোগাযোগ করতে পারো। আর তাছাড়া we are always there to help you. খুব ভালো করে সামনের জন্য প্রস্তুতি নাও। আমি কালকে একটা কথা বলছিলাম, আবারও বলছি, যারা যারা প্রথমবারের জন্য কল পেয়েছো, কোনো প্রিলিমিনারি পরীক্ষা ক্লিয়ার করেছো, কালকের দিনটা বা রাত্রিটা একটা স্পেশাল ডে ছিল, because this day is not going to come back once again. প্রথমবারটা প্রথমবারই থাকে। সুতরাং কালকে একটা শপথ নিতে হতো বা আজকে একটা শপথ নিতে হবে যে এই পাওয়াটাকে আমি কিছুতেই ছাড়বো না। We are there with you, I am there with you.
ভালো করে এগিয়ে চলো। যারা পাওনি তাদের উদ্দেশ্যে বলবো যে মনটাকে শক্ত করো, হাল ছেড়ো না। ওই যে বললাম, সহজ জিনিসগুলোকে অ্যাভয়েড করো না। সহজ জিনিসগুলো কিন্তু কঠিন জিনিস নয়, সহজ জিনিসগুলোই কিন্তু শেষ পর্যন্ত পার্থক্য করে দেয়। আর একটা মানসিকতাকে আমরা আজ থেকে ছেড়ে দেবো, সম্পূর্ণ জীবন থেকে জঞ্জালের মতন উৎপাটিত করব, সেটা হলো যে আমি সব জানি, এই মানসিকতাটাকে আমরা একবার দূরে সরিয়ে দেবো। তাহলেই দেখবে যে you'll be coming up with flying colours. So all the best to you, love you all. খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে দেখা হবে। ভালো থেকো।